এটা কিন্তু নেক পোর্শনে মিরর পার্লের কাজ করা, এটা কাজ করা, হাতায় কাজ।
এত সুন্দর
এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, প্যান্টটা স্যান্টন সিল্ক, প্রচুর ঘের, আর থেকে 44।
পাবেন। 38 এই
44।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, বেশি ট্রেন্ডি, এটা একদম আপুদের ক্রাশ খাওয়ার মতো।
না, 46। এটা কিন্তু 1850
এটা একটা কালেকশন।
38 থেকে 44।
টাকা ছিল।
এটা হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর আজকে কিছু পার্টিওয়ার দেখাবো ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এগুলো কিন্তু একদম ঈদের পরে নতুন কিছু কালেকশন। আজকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, সবগুলো ড্রেসের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার BD, New Market City Complex, বিশ্বের বিল্ডার, শপ নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবি ডিজাইনটা। এটা সম্পূর্ণ এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্যান্টটা স্যান্টন সিল্ক, আর ওড়নাটা কিন্তু হচ্ছে চারপাশে এভাবে ডিজাইন করা, ঠিক আছে। প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা, চারটা বেগুনি, পার্পল কালার যেটা।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1700 টাকা মাত্র।
1700 টাকা।
এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইস থাকবে 1700 করে। এটা খুচরো মূল্য তো, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
জি জি,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, প্রাইস সেম।
17। এখন দেখাচ্ছি অফারে কিছু গাউন।
আচ্ছা, এখন দেখাবো গ্রাউন্ড ভিউয়ার্স। এই গ্রাউন্ডগুলোর এত বেশি মানে চাহিদা, দেখেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, এখানে টার্সেল দেওয়া আছে, প্যান্টটা স্যান্টন সিল্ক, প্রচুর ঘের, আর এই হচ্ছে এটার ওড়না 1250।
অনলি 1250 টাকা।
এগুলো 1650 ছিল, বাট আজকে একদম 400 টাকার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
জি জি, অফার প্রাইস
এটা দেখেন, এটার ভিতর কালার আছে টোটাল তিনটা, আসলে এটা তিনটা কালারই জোস। বডি হবে 38 থেকে 44।
44,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
না 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস থাকবে সেম।
জি,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে 1480 টাকা।
এটা প্রাইস হচ্ছে অনলি 1480 টাকা। জি, অফার প্রাইসে দিচ্ছি।
কালার আছে
টোটাল তিনটা।
তিনটা কালার, ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ করা। 1480 টাকা।
1480 করে। এই কালারটা দেখেন, এটা ড্রাগন কালার, তাই না?
জি,
এগুলো 38 থেকে 44 বডি, মানে 1480 টাকায় পুরো নামমাত্র দামে পাইটওয়ার পেয়ে যাচ্ছেন আজকে।
44 পর্যন্ত। জি,
আচ্ছা, এটা দেখেন, এটাও হচ্ছে জর্জেট ফ্যাব্রিক। এগুলো সবই কিন্তু গর্জাস পার্টিওয়ারগুলো থাকবে আজকে পানির দামে। ওনাটা দেখেন অল ওভার কাজ করা, প্রাইস 1380 টাকা।
1380 টাকা।
এটা হবে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 980 টাকা।
অনলি 980 টাকা।
একটাই কালার।
এটা কিন্তু 1250 টাকা ছিল, এক একটার একটা ডিজাইন।
আচ্ছা, মানে এক একটা এক এক কালার হবে, ডিজাইন হবে, বাট অনেকগুলো ডিজাইন থাকবে, তাই তো? এটা দেখেন, এটাও হিট একটা ডিজাইন কিন্তু শার্টস দেখতেই পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটাও প্লাজো পাবেন, ওনাটা হবে জর্জেট। প্রাইস 1250।
1250 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে এটার ঘাড়াটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1150 টাকা।
এটা হচ্ছে 1150 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে, অল ওভার মিরর স্টোনের কাজ করা। ভাইয়ার কাছে কিন্তু আপনারা একদম স্টুডেন্ট বাজেটে গর্জাস গর্জাস ড্রেস পেয়ে যাবেন।
1450 টাকা।
1450। এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? এখন যে ডিজাইনটা দেখাবো এটা অনেক বেশি ট্রেন্ডি, এটা একদম আপুদের ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন। প্যান্ট হবে স্যান্টন সিল্ক, কোনোটা লাক্সারি শিফন।
1650 টাকা,
1650, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যদি চান অবশ্যই।
সরি 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা।
জি 1700।
বীজ বাজার বিডি কিন্তু ভিজিট করবেন, ঠিক আছে?
এটা কিন্তু 1850 টাকা ছিল।
এটা 38 থেকে 44। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1700 টাকা।
জি
ওকে, এটা লাস্ট ওয়ান হচ্ছে সিবুলু কালার। এই দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
1700 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, অনলি 1700 টাকা। লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু নেক পোর্শনে মিরর পার্লের কাজ করা, এটা এত সুন্দর, মানে যারা একদম ব্রাইডাল চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
এটাও 1700। কালার আছে 6টা।
জি জি
আচ্ছা, এটা বডি কত ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। ওকে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে এটার ওড়নাটা,
1700 টাকা অনলি।
1700 টাকা অনলি।
এটা কি 50 টাকা ছিল ডিসকাউন্ট?
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম 1700 টাকা।
1700 টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওকে, 1700 টাকা।
1700 টাকা,
এই যেটা হচ্ছে last one colour, sea green colour, price থাকবে 1700 টাকা।
1700 টাকা অনলি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।